i go there. Is... Come হাতের দ্বারা কত গুণা করেছি চোখের দ্বারা গুণা করেছি জবানের দ্বারা গুণা করেছি অন্তরের কল্পনায় গুনা করেছি গুনার কারণে দিলটা পাথর চোখে বানিও না কত আপনার গোলামের চোখে পানি আমার চোখে বালি নাই মনে হয় এই ময়দানে আমি একমাত্র কপাল পোড়া আমার গুড়ার কারণে বুঝি আমার ঘরে অশান্তি আমার গুণার কারণেই বুঝি আমার ঘরে খালি অসুস্থ বারবার ডাকছেন আপনার তাও বার দরওয়াজায় আমরা ফিরে আসি বড় ভয় নিয়েও আমরা বাড়ি যাই নাই চিন্তা করে দেখছি কোথায় যাব কোন দরওয়াজা নাই যেদিকেই যাব সেদিকেই তো জাহান নামের আপনার রহমতের দরজা সারার নাই আয় আল্লাহ আপনার মোহাব্বতের কোন গোলাম নাই ও আমার আল্লাহর বান্দারা দুই ফোটা চোখের পানি সার দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা করা যাবে না ও আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ায় ময়দান কবুল করে নেয়

আয়া আল্লাহ সম্মানের জায়গায় বসাইছে গুনার কারণে ফালাইয়া দিয়ে না রে অল্লহ ইতের জীবন দান করে আমরা খাঁটি হান্তুরে তওবা করতেছি আর গুনা করব না রে অল্ল আর না ফারমানি করবো না আর জবানের দ্বারা চোখের দ্বারা হাতের দ্বারা গুনা করব না আয় আল্লাহ গুনা সারা কিছুই নাই আপনার কাছে কথা বলতেও বড় লজ্জা পাই জীবনটা শুধু গুনা আর গুনা এ জীবনে না করি না বন্ধ chocolate lady আপনার রহমতের দরজা খোলা একটু কুদরতের নজর দিয়ে দেখে আয় আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন আয় আল্লাহ আমার ভাই বোন মা বোনদের মাফ করে দেন আয় আল্লাহ সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন আয়াল্লাহ যারা ব্যবসা চাকরি করে হাল হালে বরকত বাড়ায় কিবির দূর করে খালাস দান করেন আয়াল্লাহ ঘরে ঘরে সুন্নতের আমল চালু করে দেন আয়াল্লা সুন্নতওয়ালা জীবন আমাদের দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার দান করে বাইতুল্লাহর গিলাফ ধরে লাভবাই পড়ার তৌফিক দান করে আয় আল্লাহ মা বন্দের কবুল করে নেন আমার কলিজার যুব আয় আল্লাহ কোরআন ওয়ালা নামাজি বানায় দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন ও আমার যুবক বাবারা আমার মাওলার কাছে অন্তর খুলে ডাক ডাও ও আল্লাহ তাকে দেখে নেই মায়া আমার যুবক ওর আপনার মহাব্বতের আসে কারণ ডাক খালি জিরাইয়া দিয়ে না হ্যাঁ আল্লাহ জানি নাই মায়া দানে আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না বাবার চেহারাটাও দেখতে পারবে না আবার অনেকে মা জীবনে আর মা ও দেখবে না কে ভাই হারা কে কে যেন আত্মীয় স্বজন হারা ও আল্লাহ এখানে কত এতি আমার মায়ার নবীও বড় এত জীবনে বাবা ডাক দিতে পারলেন না ছয় বছরে চোখে পানি এত কষ্টের জীবন নবী ও মা হারা বাবা হারা সন্তানেরা ওই মা বাবার চেহারাটা কি আর মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হয় আমার চোখের পানি আর দোয়া ছাড়াই চেয়ারে বসতে পারি নাই রে যুব ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই বাড়ির মালিক হতে পারো নাই গাড়ির মালিক হতে পারো নাই ওই মা বাবা জীবন যে কত কষ্ট আজকে সাদা কাপড়ে প্যাকেট বানাইয়া কবরে রাখিয়া কেমনে ঘুম ওই মা বাবা তো তাকাই আছে ও সন্তানের আতরা কোথায় ওই কবরে কি একটু চোখের বালিশে দোয়া করতে পারবা না করে কত মা বাবা জীবনে কষ্ট করে করে সন্তানটারে মানুষ বানাইছে বাবা মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাবে কেনার মতো টাকা আছে মায়ের মনে ใจছে একটু আকদুর গাবে মেদানা গাবে টাকা কত ফল নষ্ট হয় কিন্তু কি লাভ হবে যেই মা আফসোস করেছিল ওই মা তো কবরের বাসিন্দা ওই বাবা তো কবরের বাসিন্দা ও সন্তানদেরা ওই মা বাবাকে আর ফল দিতে পারবা না একটু চোখের পানি পাঠাইয়া দাও ওরে যদি কান্না না আসে দানে বামে তাকায় দেখো কান চোখে পানি তাতে কান্না কান্নাওয়ালার দিয়ে তাকাও আর দোয়া চাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না ও চোখের বানিওয়ালা বাবার আমরা বড় যাহান্ন আমাদের চোখে পানি নাই আপনাদের কপাল কত ভালো আপনাদের চোখে পানি একটু আমাদের জন্য দোয়া করি আমরা যেন মাহারু ভায়া না যাই ও আল্লাহ সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন আয় আল্লাহ আমার চাচি কয়েকদিন আগে দুনিয়ার থেকে চলে গেছে আমার আপন মামা দুনিয়ার থেকে আল্লাহ আপনার জিকিরের হালাতে চলে গেছে আয় আল্লাহ চোখের সামনে কত জনকে হারাইলাম কেমন গেল ডানে তাকাই অসহায় লাগে বামে তাকাই কেমন যেন দিন দিন শুধু অসহায় কোন দিন বেতের বাড়ি সইতে পারি না বসার কাবর সইতে পারি না কবরে গিয়ে গেল আজাম সহ্য করব রে আল্লাহ সূর্যের গরম সইতে পারি না চাহা গরম আপনার সহ্য করুন খোলামায় কেরামদের ন্যাক নজর আমাদের জন্য কবুল করেন এ রে কিনবাবা চোখের বানিচে রে কাঁধো ও আমার কলিযান যুবকেরা যার মা নাই সে বুঝে মা কেমন সবাই আনন্দ করে হঠাৎ করে বাবা হারানোর ব্যথা উঠি এক একা মাথা নত করে চোখের পানি ফেলে ঈদের আনন্দে সন্তানের আনন্দ করে স্ত্রী করে কিন্তু এ তিন সন্তানটা করে না ডানে তাকায় বামে তাকায় দেখে আমার ছেলে আছে মেয়ে আছে তাই আছে আমার বাবায় না কবরের স্থানে দিয়ে তাকাইয়া থাকাইয়া কাঁধে আর বলে আবার বাবাই টেলিফোন করে খবর নিত আর নাই ওরে যার মা বাবা বেঁচে আছে যুবক এই রত্ন হারাইও না সময় পাইলে বাবার পাইলে দোয়া চাইও বাবার গিয়া বলিও বাবা চোখে পানি নাই মাথায় হাতটা দিয়া দোয়া করে দেন আল্লাহ যেন ফিরাইয়া না দেয় ওরে মা বাবার তো বড় কঠিন ওরে বাসায় গিয়া মাকে বলি ও মা আজকে কোরআনের বাগানে দেখলাম কত বান্দার চোখে পানি আমার চোখে কেন পানি নাই ও মা ও বাবা কত বেয়াদবি করে ফেলেছি মাঝে মাঝে মা তোমাকে কষ্ট দিয়েছি তুমি গোমনে চোখের পানি ছরে কান্না করেছো আজকে ক্ষমা চাইতে আছি মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও ও যুবকেরা মা বাবাকে যদি বলতে পারো দেখবা মা বাবার চোখে পানি ডাক দিয়া বলবে সন্তান মাথায় হাতটা দিয়া ডাকবে ও আনশে আজিলের মালিক আমার কলিজার সন্তান কবুল করে নাও ওই মা বাবা হারায় গেলে আর কান্না করিও পাওয়া যাবে না রে বাবা ও যুবক বাবার আমি মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া উলামায়ে কেরামের দোয়া ও আল্লাহ এখানে জানি না কারা ইতম কারা সহায় আরে মাদ্রাসা চলতেছে হঠাৎ পরীক্ষার পরে বন্ধ হয়ে গেল ছাত্ররা সবাই বাড়ি যায় হঠাৎ করে আমি তাকায় দেখি সিঁড়ির গোনায় বসে দুইটা বাচ্চা কান্না করে চোখে পানি বাবা মাদ্রাসা বন্ধ তোমরা বাড়ি যাও না কেন বাচ্চা দুইটা কাঁদে আর বলে হুজুর কই যাব আবরাইয়াতে যাওয়ার মতো জায়গা না

আয় আল্লাহ ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুম নাই আয় আল্লাহ কোরআনের জন্যই তো দিনের জন্যই তো এই বোঝা মাথায় নিয়েছি আয় আল্লাহ কুদরতের দ্বারা আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আসাতে যায় কেরামদের বাকি কুদরতের দ্বারা তাদের বেতনের ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন মাদ্রাসায় আমরা সামনে মিসকা থাকিসের কেলাস গুরু আপনি কবুল করে নেন আয় আল্লাহ অনেক ঋণ মাদ্রাসার আদায়ের ব্যবস্থা করে দেন যারা আমাদের ঋণ দিয়েছে তাদের অন্তরে মোহাব্বত বাড়ায়া দেন আয় আল্লাহ তালা দিলের ন্যাক আশা পূরণ করে দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন আমাদের আহাল পরিবার যান মাল কুদরতের দ্বারা হেফাজতের ব্যবস্থা করে দেন ভূমিকম্প ভূমি দশ অগ্নিকাণ্ডের বিপর্যয় থেকে আমাদের সবাইকে হেফাজত করেন সুন্নতওয়ালা জীবন দান করেন প্রবাসে যারা আছে আয় আল্লাহ কত কষ্ট করে প্রবাসীরা কুদরতের দ্বারা তাদের শান্তির জীবন দান করেন আয় আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দান করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন ওলা মাসায়েকের এক বানায় দেন আয়াল্লাহ বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আয়াল্লাহ বাতেলের দ্বারা বাতেলকে দমন করে দেন আয়াল্লাহ এলাকা শান্তির এলাকা বানায়া দেন আয় আল্লাহ যারা দান সদকা করেছে বারা ওয়াদা করেছে সবাইকে আপনি দান আদায়ের ব্যবস্থা করে দেন কামাই রুজি হায়াতে বরকত বাড়ায়া দেন যে যে নেক নিয়তে দান করেছেন আল্লাহ আপনি আশা পূরণ করে দেন আয়াল্লাহ আল্লাহ কুদরতে আপনার গোলামদের অন্তরে মায়া বাড়াইয়া এ জায়গা ঋণ আদায়ের জন্য মাদ্রাসায় তাকে পৌঁছাইয়া দেন

আল্লাহ শবাদ দিলের মধ্যে ইমান আমুলের নূর দান করে নল্ম আল্লাহ্মা নফির কুলু বানা বিনু নি মারি ফাতেক্ আল্লাহ্মা দা হীর কুলু

وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأهل بيته أجمعين آمين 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 برحمتك يا أرحم الراحمين